বিশ্বের সর্বপ্রথম চিড়িয়াখানা কত সালে প্রতিষ্ঠিত হয় জানেন? 1752 সালে বিশ্বের সর্বপ্রথম চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয় অস্ট্রিয়ার ভিয়েনায়, যেটা বিশ্বের সবচাইতে প্রাচীনতম চিড়িয়াখানা। এই চিড়িয়াখানাটির নাম টিয়ারগার্টেন শালব্রুন বা ভিয়েনা চিড়িয়াখানা। বাংলাদেশেও কিন্তু চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয় আজ থেকে প্রায় 150 বছর পূর্বে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একমাত্র চিড়িয়াখানাটি কিন্তু খুলনায় অবস্থিত। যাই হোক, জাতীয় চিড়িয়াখানার মতো এত বিশালাকার না হলেও ক্ষুদ্র পরিসরে গড়ে উঠেছে কিন্তু বনবিলাস চিড়িয়াখানা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একমাত্র চিড়িয়াখানা বনবিলাস চিড়িয়াখানায়, যেটা খুলনা শহর থেকে 14 কিলোমিটার দূরে গিলাতলা ক্যান্টনমেন্টের মধ্যে অবস্থিত। প্রথমে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করছি। এখানে টিকিট মূল্য জনপ্রতি 40 টাকা। তো যাই হোক, প্রধান ফটক পেরিয়ে ডান দিকে একটু সামনে এগোলেই কিন্তু চোখে পড়বে চিড়িয়াখানায় ঢোকার মূল ফটক। এরকম খুব সুন্দর একটি কাঠের ব্রিজ পেরিয়ে আপনাকে প্রবেশ করতে হবে চিড়িয়াখানায়। আজ থেকে প্রায় 150 বছর পূর্বে 1873 সালে ঢাকার নবাবদের ব্যক্তিগত উদ্যোগে রাজধানীর প্রথম চিড়িয়াখানা তৈরি করেন তৎকালীন নবাব খাজা আব্দুল গনি। 1752 সালে বিশ্বের সর্বপ্রথম চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয়, সেই হিসাবে 100 বছর পরেই কিন্তু বাংলাদেশের প্রথম চিড়িয়াখানাটি প্রতিষ্ঠিত হয়। এই চিড়িয়াখানাটি কিন্তু বর্তমানে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, যেটি মিরপুরে রয়েছে। বনবিলাস চিড়িয়াখানায় প্রবেশ করতেই আপনাকে স্বাগত জানাবে বিভিন্ন প্রজাতির পাখি। এত প্রজাতির আসলে আমি নামও জানি না। তো এখান থেকে আর একটু চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করলেই আপনাকে স্বাগত জানাবে এই দুজন মুখপোড়া হনুমান। এরা আসলে কিন্তু লম্বা লেজযুক্ত বানর। এই প্রাণীটার নাম হচ্ছে মদন টাক। আর তারপরে যে যাকে দেখা যাচ্ছে একে আমরা সবাই চিনি, নাম বলার কিছু নাই। আর আমার কাছে মনে হয় চিড়িয়াখানার সবচেয়ে এই খাঁচাটার সামনেই মানুষ দীর্ঘক্ষণ সময় দাঁড়িয়ে থাকে। খাঁচায় পশু পাখিকে বন্দি করে রাখাটা অমানবিক মনে হলেও বিলুপ্ত প্রায় প্রজাতির জন্য চিড়িয়াখানার কিন্তু কোনো বিকল্প নেই। তো ওদের বিভিন্ন কর্মকাণ্ড দেখতে খুব ভালো লাগছিল। আর একজন তো চিপস দিচ্ছিল, যদিও খাঁচার প্রাণীদের কিছু দেওয়া উচিত না, কিন্তু উনি চিপস দিচ্ছিল আর ওরা সেগুলো খাচ্ছিল। আর এই প্রাণীটাকেই বলতে পারেন, এটা হচ্ছে ভোদর। সচরাচর এটাকে দেখা যায় না, তো চিড়িয়াখানায় আজকে পেয়ে গেলাম আমরা। ইনি হয়তো দর্শনার্থীদের দেখে ভাবছেন যে এত ছবি তোলার কি আছে, তোরাও তো আমার মতোই। তো জোহান একজনকে পাতা দিল, সে পাতাটা নিয়ে খাচ্ছিল। বানরের খাঁচা পেরিয়ে আসলাম হচ্ছে সারস দেখতে।
এর পরের খাঁচাগুলোতে বেশ কিছু ধরনের কাকাতুয়া ছিল। সম্পূর্ণ চিড়িয়াখানাটি কিন্তু একটি খাল দিয়ে ঘেরা। অনেকেই উট পাখি ভেবে ভুল করলেও এটি কিন্তু আসলে ইমু পাখি। এদের আবাসস্থল হচ্ছে মেইনলি অস্ট্রেলিয়া। ইমু পাখিও উট পাখির মতো বড় হয়, তবে উট পাখি আরও অনেক বড়। আর ইমু পাখির ওজন মোটামুটি 45 কেজির মতো হতে পারে আর কি। ওনার খাঁচার সামনে এসে দাঁড়াতেই উনি খুব সুন্দর হাসি দিয়ে স্বাগত জানালো আমাদেরকে। তো ইনি হচ্ছেন এশীয় কালো ভাল্লুক। এরা সাধারণত মাঝারি আকারের হয়ে থাকে, খুব বেশি বড় নয় প্রজাতিটি। দেখতে খুব নিরীহ আর আলসে প্রকৃতির হলেও এরা কিন্তু আসলে মাংসাশী প্রাণী। তো ছোট বড় মাঝারি বিভিন্ন আকৃতির ভাল্লুক দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি বাঘের খাঁচায়। আসলে চিড়িয়াখানায় এদের খুব আয়েশি জীবন, নিজের চেষ্টা করে কোনো শিকার ধরতে হয় না, কোনো কিছু করতে হয় না, শুধু বসে বসে আরাম আয়েশ করে দিন কাটাচ্ছে। বাঘটি সম্ভবত রয়্যাল বেঙ্গল টাইগার নয়, কারণ এর গায়ে সেরকম ডোরা কাটা দেখতে পাচ্ছি না। এরকম হালকা ডোরা কাটা বাঘগুলোকে সাধারণত ইন্ডিয়াতে দেখা যায়। আর তারপরে আমরা চলে এসেছি হরিণের খাঁচার কাছে। এখানে কিন্তু বাঘের খাঁচার পাশেই হরিণের খাঁচা, হ্যাঁ। তো তারপরও বাঘ সেখানে আরামে ঘুমোচ্ছে আর হরিণ এখানে নির্বিঘ্নে খেয়ে যাচ্ছে। সামনে কাচে ঘেরা ওই বক্সটির মধ্যে কিন্তু তিনটি পাখির ডিম রয়েছে, মদনটাক, উট পাখি আর ইমু পাখি। তো এখান থেকে কিন্তু উট পাখি আর ইমু পাখির সাইজের একটা পার্থক্য বোঝা যায়। সবসময় গাছপালাগুলোকে কেটে ছেটে কিন্তু খুব মেনটেন করে রাখা হয় এই চিড়িয়াখানাটিতে। সীমিত পরিসরে স্বল্প সংখ্যক পশু পাখি নিয়ে তৈরি করা হয়েছে বনবিলাস চিড়িয়াখানা, কিন্তু তারপরও এখানে দর্শনার্থী কিন্তু প্রচুর। চিড়িয়াখানার এক্সিট গেটের ওখানেই এই ফিশ অ্যান্ড স্নেক কর্নারটি আছে। এখানে হচ্ছে বিভিন্ন রকম সংরক্ষিত মাছ এবং বিভিন্ন প্রজাতির সামুদ্রিক প্রাণী রয়েছে। এখানে কিন্তু প্রচুর মানুষ ছুটির দিনে বেড়াতে আসে এবং অনেকেই এখানে আসে পিকনিক করতেও। শীতকালে বিশেষ করে প্রচুর পরিমাণে পিকনিকের জন্য লোকজন দেখা যায়। এই চিতাবাঘটি একসময় চিড়িয়াখানারই একটি প্রাণী ছিল, যেটি মৃত্যুর পরে একে এভাবে করে সংরক্ষণ করে রাখা হয়েছে। আপনি কিন্তু চাইলেই এই সুন্দর ঘোড়ার গাড়িটিতে উঠে একটু ঘুরে আসতে পারেন চিড়িয়াখানার আশেপাশে, তাতে আপনার খরচ পড়বে জনপ্রতি 20 টাকা।
মাত্র 100 টাকা দিয়ে এরকম সুন্দর একটি বোট ভাড়া করে আপনি কিন্তু ঘুরে আসতে পারবেন চিড়িয়াখানার চারপাশে। সেক্ষেত্রে একটি বোটে সর্বোচ্চ 4 জন উঠতে পারবেন, আর বোটটি কিন্তু চালাতে হবে নিজেদেরকেই। তো ভয়ে ভয়ে আমিও উঠে পড়লাম বোটে। আমি যেহেতু সাঁতার জানি না, আমার এক্ষেত্রে একটু ভয়টা একটু বেশি। চলতে শুরু করেছে আমাদের বোট, প্যাডেল দিচ্ছে জোহানের বাবা, আর এই যে আমরা তিনজন। তো জোহানের হঠাৎ ইচ্ছে হলো সামনে থেকে পেছনে যেয়ে বসবে, তো ওই যে একা একাই গিয়ে পেছনে যেয়ে বসলো, আর আমরা এদিকে দুজন মিলে প্যাডেল দিয়ে বোট চালাচ্ছি। বোটে ওঠার পরেই একদম নির্জন নিরিবিলি হয়ে গেছে পরিবেশটা, বেশ ভালো লাগছে। প্রথম দিকে বোট চালাতে বেশ লাগলেও শেষ দিকে কিন্তু প্যাডেল দিতে পায়ে মাসেল ব্যথা হয়ে আসে। ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে গেলে আপনি কিন্তু এখানে বসে খাবার দাবার খেয়ে নিতে পারবেন। আপনি খুলনার যে কোনো জায়গা থেকে খুব সহজেই কিন্তু চলে আসতে পারবেন এই বনবিলাস চিড়িয়াখানায়। মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি সম্মান জানাতে এখানে একটি স্মৃতিস্তম্ভ রয়েছে। দূর দূরান্ত থেকে মানুষজন দিনব্যাপী ভ্রমণ বা বনভোজনে এই জায়গাটাকে বেছে নেয়। আর এখানে চিড়িয়াখানার সাথে সাথে কিন্তু এই যে জাহানাবাদ অ্যাডভেঞ্চার পার্ক, এখানেও বিভিন্ন মানুষ প্রবেশ করে। আর এখানে বাচ্চাদের বিভিন্ন রাইডের পাশাপাশি বড়দেরও বিভিন্ন রকম রাইড রয়েছে। আর এখানে entry ফি হচ্ছে কিন্তু মাত্র 80 টাকা, আর সাথে বিভিন্ন প্যাকেজ তো থাকছে। এই পার্কটির ভিতরে কিন্তু একটি মিনি ওয়াটার পার্কও রয়েছে, তো বাচ্চাদের জন্য বিশেষ করে বেশি করে জামা কাপড় নিয়ে আসতে কিন্তু ভুলবেন না। অন্য কোনো একদিন আমরা অ্যাডভেঞ্চার পার্ক নিয়ে ইন ডিটেলস একটি ভিডিও দিব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।